নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করছি। চিকেনটাকে আমি ডিম দিয়ে, রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে 2 ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে নিয়েছি। আমি রিফাইন তেলে পকোড়াগুলোকে প্রথমে আগে করে নিচ্ছি। তো সেইগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এইবার একটা মশলার পেস্ট কড়াইতে দিয়ে দিলাম। তার মধ্যে রসুন, টমেটো পিউরি আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, আর সঙ্গে আদা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ এগুলো তো থাকেই। এইবার আমি টক দই দিয়ে দিলাম। আমি আমার মতন করে চিলি চিকেনটা তৈরি করেছি। তোমাদের যদি ভালো লাগে এইভাবে একদিন করে খেও। সঙ্গে উপর দিয়ে আমি পেঁয়াজ পাতা, রসুন পাতা দুটো দিয়ে দিলাম কুচি করে। এইবার এর মধ্যে আমি চিকেনগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে তল উপর করে ওগুলোকে মিশিয়ে নিলাম। একটু উপর দিয়ে আমি পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম। মুখে পেঁয়াজটা পড়লে বেশ ভালোই লাগে খেতে। তো আমি যেভাবে করছি সেভাবে একদিন করে খেয়েও দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তারপর ভালো করে আমি এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি চিকেনের সাথে। এইবার এর উপরে আমি সয়া সসটা ঢেলে দিলাম। সয়া সস দিয়েও আমি ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দেব, তলা উপর করে ভালো করে নেড়ে দেব। এইবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার 2 চামচি কর্নফ্লাওয়ার গুলিয়ে জলের সাথে সেটা ঢেলে দিলাম। আর তার মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করে আমি ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ রাখার পরে আমার চিলি চিকেনটা রেডি হয়ে গেল। তো আমি তো এইভাবে চিলি চিকেনটা তৈরি করলাম, তোমরা কিভাবে করো আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবে। আর যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে, টাটা।